মিটফোর্ডের সামনে যে আসলে যে ঘটনাটি ঘটেছে, তো এই বিষয়ে আসলে বলার ছিল আর কি। আপনারা যদি ভিডিওটা লক্ষ্য করবেন যে একটা মানুষকে এইভাবে হচ্ছে প্রকাশ্য দিবালোকে একেবারে বর্বর কায়দায়, একেবারে মধ্যযুগীয় কায়দায় এইভাবে পাথর নিক্ষেপ করে, ভিডিওটা আপনারা যারা যারা দেখেছেন ইতিমধ্যে পুরো বাংলাদেশে ছড়িয়ে পড়েছে। সেখানে দেখা গেছে যে একেবারে পাথরটা যখন তার বুকে ফেলা হচ্ছে, আসলে সেটা কিন্তু তার বুকে না, এটা বাংলাদেশে যারা এই যে অত্যাচার বা এই যে চাঁদাবাজদের অত্যাচারে প্রতিবাদ না করে নীরব দর্শক হিসেবে দর্শকের ভূমিকা পালন করছে, এই বিষয়টা তাদের আসলে হচ্ছে আসলে মানে থাকা উচিত কাছাকাছি। এবং এভাবে যদি ধরেন বারবার এরা পার পেয়ে যায় চাঁদাবাজরা, তাহলে সামনে খুবই একটা ভয়ানক একটি পরিবেশ তৈরি হবে আমাদের জন্য। তো যারা আমার ভিডিওটি দেখছেন তাদের উদ্দেশ্যে বলবো, আমি একটি ইয়ে দিয়েছি যে আসলে এই মুহূর্তে এই সোহাগ যে ভদ্রলোক যিনি মারা গেছেন তার পাশে আমরা দাঁড়াতে চাই এবং আমাদের আইনজীবী সমাজ যারা আছেন তাদের সবাইকে আমি লক্ষ্য করে বলবো যে এই যে আসামি যারা আছে, এই আসামিদের পক্ষাবলম্বন করে আসলে হচ্ছে আইনি লড়াই চালানো খুবই ন্যাক্কারজনক হবে। এবং এই ধরনের নৃশংস এবং বর্বর আসামি যারা বা নৃশংস হত্যাকারী যারা, এদেরকে সবসময় আমাদের সামাজিক এবং রাষ্ট্রীয়ভাবে বয়কট করার সময় এসেছে। একেবারে মধ্যযুগীয় কায়দায় যারা একজন মানুষকে এইভাবে চাঁদা না পেয়ে এইভাবে হচ্ছে অথবা হচ্ছে ক্ষমতার দ্বন্দ্বে তারা হচ্ছে এভাবে প্রকাশ্য দিবালোকে হত্যা করলো, দেখবেন সেখানে অনেক মানুষও ছিল যারা কিন্তু চাইলেই কিন্তু তাকে রক্ষা করতে পারতো, কিন্তু এই চাঁদাবাজদের এত বড় একটি গ্রুপ ছিল বা চাঁদাবাজদের শেল্টার পার্টি এত বেশি শক্তিশালী যে বাংলাদেশে এদের গুটি কয়েক মানুষকে আরেকজন মানুষ যে হচ্ছে প্রতিবাদ করবে সেই সুযোগটা তারা পাচ্ছিল না। এবং প্রতিবাদের জায়গা থেকে মানুষ আসলে নিজেকে গুটিয়ে নিচ্ছে, কারণ এখানে প্রতিবাদ করে আসলে কিছুই হচ্ছে না। আমরা যদি দেখি যে ৫ই আগস্টের পরে বাংলাদেশে যে পরিমাণ মব শুরু হয়েছে বা মব যারা তৈরি করছে, এরা আসলে ক্রমশই সহিংস হয়ে যাচ্ছে এবং ক্রমশই তাদের সহিংসতার মাত্রাটা দিনের পর দিন হচ্ছে বেড়ে যাচ্ছে, তো যেটি কোনোভাবেই হচ্ছে তাদেরকে লাগাম টেনে ধরা যাচ্ছে না। আজকে কিন্তু অনেকগুলো ঘটনাই ঘটেছে, তার মধ্যে নৃশংস ঘটনাটি কিন্তু আজকের না, কিন্তু এই নৃশংস ঘটনাটি গত 2 দিন আগের হলেও এই ঘটনাটি নিয়ে কিন্তু আসলে আমাদের মিডিয়া পাড়ায় তেমন বেশি গুঞ্জন হয়নি। যদি কোনো একজন পথচারী এই ভিডিওটি ধারণ না করে যদি ফেসবুকে না ছাড়তো, যদি উনি না ছাড়তো ফেসবুকে, তাহলে হচ্ছে হয়তোবা এটা আলোচনায় আসতো না। উনি হয়তোবা ভিডিওটি ধারণ করে ফেসবুকে ছাড়ার কারণে বা সোশ্যাল মিডিয়া ছাড়ার কারণে আমরা সেই সুবাদে আমরা ভিডিওটা দেখেছি। কিন্তু দেখার পরে যা রিয়াকশন যেমন হওয়ার কথা ছিল, আমরা দেখি যে বরাবরই সন্ত্রাসী বা চাঁদাবাজরা যে কোনো একটি দলের সদস্য থাকেন এবং সেই দল থেকে যখন চাঁদাবাজি প্রকাশ্যে চলে আসে তখন তাদেরকে বহিষ্কার করা হয়। কিন্তু আমরা দেখতে চাই শুধুমাত্র বহিষ্কারের রাজনীতি থেকে বের হয়ে এই ধরনের চাঁদাবাজদের আসলে প্রকাশ্য দিবালোকে আসলে বিচার হওয়া উচিত। এই চাঁদাবাজরা পুরো বাংলাদেশটাকে প্রতিটি সেক্টরে ধ্বংস করে দিয়েছে। আমরা দেখি বিগত 17 বছরের যে শাসন আমল চলছিল বাংলাদেশে, সেই শাসন আমলটাতে আমরা যেভাবে অত্যাচারের শিকার হয়েছি, নির্যাতনের শিকার হয়েছি, এই সেই মুমেন্টটাতে এসে মানুষ আসলে চাঁদাবাজদের কাছে জিম্মি হয়ে গেছে। এখন প্রত্যেকটা সেক্টরে সেক্টরে চাঁদাবাজরা এমন বেশি তাদের ভিত মজবুত করেছে যে এখন পূর্বের তুলনায় আরও বেশি চাঁদাবাজি বেড়ে গেছে। তো এটা খুবই আমাদের জন্য লজ্জাজনক, খুবই আমাদের জন্য দুঃখজনক যে আমরা আসলে কোনোভাবে এই চাঁদাবাজদের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করতে পারছি না, চাঁদাবাজদের বিরুদ্ধে আমরা দাঁড়াতে পারছি না, চাঁদাবাজদের যে ভিত সেটিকে আমরা নড়াতে পারছি না। কারণ এই চাঁদাবাজরা কোনো না কোনো রাজনৈতিক দলের সক্রিয় সদস্য এবং সেই রাজনৈতিক দলের সক্রিয় সদস্যদেরকে রাজনৈতিক মদদের মাধ্যমে কিন্তু আসলে চাঁদাবাজির সুযোগটা দেয়া হচ্ছে। আর যখনই কোনো চাঁদাবাজ প্রকাশ্যে চলে আসছে তখন তাকে বহিষ্কারের নামে একটি নাটক সাজানো হচ্ছে এবং বহিষ্কার করে তাকে বলা হচ্ছে, দায় অস্বীকার করা হচ্ছে সে কোনো দলের সদস্য না। আমরা এটা দেখতে চাই না। আমরা চাই চাঁদাবাজদের এই বাংলাদেশে আমরা সামাজিকভাবে এবং চাঁদাবাজদের হচ্ছে রাষ্ট্রীয়ভাবে আসলে এদেরকে এদের মদতদাতাদেরকে, চাঁদাবাজ এবং চাঁদাবাজের মদতদাতাদেরকে চিহ্নিত করে এদের রাষ্ট্রীয়ভাবে তাদেরকে হচ্ছে উপযুক্ত শাস্তি নিশ্চিত করতে হবে। এবং মিটফোর্ডের সামনে যিনি মারা গেছেন সোহাগ ভাই, তার হত্যাকাণ্ডে যারা জড়িত ছিল স্পটে, আমরা দেখি যে সিসি ক্যামেরা আমরা দেখেছি কতটা নৃশংস হলে একটা মানুষকে পাথর দিয়ে মারার পরেও তার লাশের উপরে উন্মত্ত নৃত্য করতে পারে। এরা কত নৃশংস হতে পারে, এরা কত জঘন্য হতে পারে, এরা কত পৈশাচিক আনন্দদায়ী একটি মানুষ হতে পারে যারা একটা মানুষকে মারার পরে তার লাশের উপরে নৃত্য করে। এরা কখনোই বাংলাদেশের মানুষ হতে পারে না। এরা মানুষের শত্রু, জনতার শত্রু, সমাজের শত্রু, রাষ্ট্রের শত্রু। এরা যেই দলেরই হোক, যেই সমাজেরই হোক, যে মায়েরই হোক, এদেরকে আমরা সামাজিকভাবে আমরা বয়কট করব এবং এই মানুষদেরকে আমরা প্রত্যেকটা সেক্টর থেকে চিহ্নিত করে বাংলাদেশকে চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত এবং স্বৈরাচার মুক্ত একটি রাষ্ট্র হিসেবে আমরা ইনশাল্লাহ প্রতিষ্ঠা করব। এক্ষেত্রে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা আইন উপদেষ্টা, তারা কখনোই দায় এড়িয়ে যেতে পারবে না। কারণ তারা যদি কঠোর হস্তে এই ধরনের চাঁদাবাজদের, এই ধরনের সন্ত্রাসীদের যদি দমন করত, তাহলে আজকের সোহাগের মতো মানুষজন রাস্তায় প্রকাশ্য দিবালোকে পাথর নিক্ষেপে হত্যাকাণ্ডের শিকার হতে হতো না। আমরা কিন্তু এখন অনিরাপদ বোধ করছি, আমরা প্রতিবাদ করতে প্রতিবাদের ভাষা হারিয়ে ফেলছি যে আমরা প্রতিবাদ করে আমাদেরকে আগামীকাল আবার রাস্তায় কেউ প্রস্তর নিক্ষেপ করবে কিনা, কেউ গুলি করে মেরে ফেলবে কিনা, কেউ আমাদেরকে ধরে নিয়ে যাবে কিনা, কেউ গুম করে ফেলবে কিনা। কারণ এই চাঁদাবাজরা এমনভাবে বাংলাদেশটাকে দখল করে নিয়েছে 5ই আগস্টের পরে এই চাঁদাবাজরা প্রত্যেকটি সেক্টরে ছড়িয়ে পড়েছে। আর এই চাঁদাবাজদেরকে মদত দিচ্ছে কিছু রাজনৈতিক দল, যারা নামকাওয়াস্তে যখন জনগণের সামনে প্রকাশ্য দিবালোকে চলে আসছে, তখন তাদেরকে বহিষ্কারের নাটক সাজিয়ে তারা তাদের দায় এড়িয়ে যেতে চাচ্ছে। আমরা চাই এই দায় এড়ানো কোনোভাবেই সহজ হবে না। এই দায় তাদেরকে নিতে হবে যারা এই চাঁদাবাজদের মদতদাতা। মোহাম্মদ সোহাগের হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত ছিল স্পটে, তাদেরকে ধরতে হবে। পাশাপাশি আমাদের পুলিশ প্রশাসনকে আমরা উদাত্ত আহ্বান জানাবো, এই চাঁদাবাজদের পেছনের মদতদাতা যারা, তাদেরকে আপনারা চিনেন, আপনারা জানেন, অবশ্যই তাদেরকে বের করে আনবেন। এবং মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা মহোদয় অবশ্যই নির্দেশনা দিবেন এই চাঁদাবাজদের পেছনে কারা ইন্ধনদাতা, কারা তাদেরকে মদত দিচ্ছে, কারা রাস্তাঘাটে, লঞ্চে, সব জায়গায় চাঁদা নেয়ার জন্য তারা তাদের কর্মী বাহিনী লেলিয়ে দিয়েছে, তাদেরকে ধরে আনার জন্য এবং এই মাফিয়া চক্রের আড়াল থেকে বাংলাদেশকে রক্ষা করার জন্য। সবাই ভালো থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করবেন। ধন্যবাদ।